কি জানেন তো বন্ধুরা, সময় হলো মূল্যবান সম্পদ। সময়ের মতো দামি ও মূল্যবান পৃথিবীতে কিছু নেই। আপনি সব কিছুর সঙ্গে পেরে উঠবেন, কিন্তু সময়ের সঙ্গে কখনোই পেরে উঠতে পারবেন না। কোনো একটা মূল্যবান মুহূর্ত বা মূল্যবান সময় যদি হাত থেকে ছাড়া হয়ে যায়, তাহলে সেই সময়টুকুকে আর ফিরে পাওয়া যায় না। কথায় বলে না, সময় চলিয়া যায় নদীর স্রোতের ন্যায়। ঠিক তাই, সময়ের সাথে কখনোই পেরে উঠতে পারি না। যেমন প্রতিদিন সকালবেলায় ঘুমের থেকে উঠে ভাবি যে আজ সারাদিন অনেক কাজ করব, কিন্তু দেখা যায় যে যেটা ভাবি সেটা করে উঠতে পারি না। সারাদিন সংসারের কাজ সারার পরে একজন ইউটিউবার হওয়া অনেক বড় কঠিন ব্যাপার, তবুও এর মধ্যে সময় বের করে নিতে হয়। এর মধ্যেই যতটা করতে পারি, যতটা এগিয়ে যেতে পারি, যতটা ভাবি যে এত কিছু করব, এতগুলি ভিডিও করব, অনেক অনেক ভিডিও করব, অনেক অনেক ভিডিও পোস্ট করব, আজ অনেক মিউজিক ভিডিও করব, আজ কবিতা আবৃত্তি করব, আজ মাঠের মধ্যে ভিডিও শ্যুট করতে যাব। তো বন্ধুরা, অনেক কিছু ভাবি, অনেক কিছু মনের মধ্যে ইচ্ছা জাগে, কিন্তু সব কিছুর পেছনে আছে সময়। এই সময় ঠিকঠাক মতো বের করতে না পারলে কিছুই করা যায় না, কোনো কাজেই এগোনো যায় না। এর মধ্যে এগিয়ে যেতে হয়, এর মধ্যেই সময় বের করে নিতে হয়। অনেক কিছু মনের মধ্যে ইচ্ছা থাকলেও সব কিছু সময়ের উপর ডিপেন্ড করে। তো আমি যখন সংসারে একা কাজ করি তখন একটু চাপই হয়ে যায়, সংসারের সমস্ত কাজ করার পরেও ভিডিও শ্যুট করা। তো যতটা করতে পারি ততটাই করি। আমার শাশুড়ি মা যখন থাকেন তখন উনি আমাকে অনেক হেল্প করেন, যেমন রান্নাবান্নার সমস্ত দায়িত্ব উনি নেন, বাদবাকি বাইরের কাজটা আমি করি। তখন আমার একটু হেল্প হয়, একটু ভিডিও করা, এডিট করা একটু সুবিধা হয়। তো বন্ধুরা, সবার কাছে একটাই অনুরোধ যে কেউ সময়ের অপব্যবহার করবেন না, সময়টাকে ঠিকঠাকভাবে কাজে লাগাবেন। যেমন আমি ভাবি যে আমার একটু সময় হলে খুব ভালো হতো, কিন্তু আমি আশেপাশে তাকিয়ে দেখি যে অনেকের কাছে অনেক সময় আছে, তারা সময়টাকে হেলায় হারাচ্ছেন, আড্ডা মেরে গল্পগুজব করে সময়টাকে হারাচ্ছেন। তো বন্ধুরা, আমি একটাই কথা বলবো যে শুধু সময়টাকে কাজে লাগিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত থাকা এটাও ঠিক নয়। আমাদের আশেপাশে কী ঘটলো বা ঘটছে সেই দিকেও আমাদের একটু নজর দেওয়া দরকার। তো বন্ধুরা, সবশেষে একটা কথা বলবো যে সময়টাকে হেলায় হারাবেন না, ঠিক সময়ে সময়টাকে ঠিকঠাকভাবে কাজে লাগান এবং নিজেকে একটু মূল্য দিতে শিখুন। ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।